সস্তায় বস্তা ভরে শপিং করতে চাইলে আপনাদেরকে এই জায়গাটিতে আসতে হবে। আজকের ভিডিওটিতে আমি সংসারের প্রয়োজনীয় খুব সুন্দর সুন্দর জিনিসপত্র শেয়ার করব, একদম রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ঘরের টুকিটাকি অনেক কিছুই এই দোকানটাতে ছিল একদম রিজনেবল প্রাইজে। মাত্র 20 টাকা থেকে শুরু করে আপনারা 500 টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র এই দোকানটিতে পেয়ে যাবেন। ফার্স্টেই দেখিয়ে দিলাম কিছু কিউট কিউট শোপিস আইটেম। ওই শোপিসগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা থেকে শুরু। 50 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা এই শোপিসগুলো পারচেস করতে পারবেন। আর এখন গ্লাস হোল্ডার দেখিয়ে দিলাম, এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। এখানে হিউজ পরিমাণ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আমার কাছে যেগুলা নতুন কালেকশন মনে হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিছু 20 টাকার স্পুন আইটেম দেখিয়ে দিব। এই স্পুনগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখানে অনেক অনেক স্পুন কালেকশন ছিল, প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 20 টাকা করে পিস, মাত্র 20 টাকা করে পিস। আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর কালারফুল স্পুনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ স্পুন আছে, ছোট বড় মাঝারি সব ধরনেরই স্পুন আপনারা এখানে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। প্রয়োজনীয় অনেক অনেক জিনিসপত্র এখানে আছে। আমি আমার সংসারের জন্য টুকটাক অনেক কিছুই এই দোকানটা থেকে কেনাকাটা করেছি। আর এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। আপনারা চাইলে এই জিনিসটা দিয়ে যে কোনো কিছু সবজি বা যে কোনো কিছু সুন্দর করে কাটিং করতে পারবেন। এই জিনিসটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। বার্গেনিং করে হয়তোবা কিছু কমে আপনারা কিনতে পারবেন। আর এখানেও খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। যারা চা লাভার আছেন তারা কিন্তু এই ধরনের জিনিস খুব বেশি পছন্দ করেন। এটার প্রাইস ছিল 100 টাকা। এখানে 100 টাকা আইটেম অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আর এখন কিছু দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক কিছু কড়াই কালেকশন। এই কড়াইগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি, ছোট বড় মাঝারি সব সাইজেরই ছিল। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা আইটেম, তারপর কালার পেন্সিল, রং পেন্সিল, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই যে ইউনিক ইউনিক জিনিস আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা একটা জুয়েলারি বক্স। জুয়েলারি বক্সটা কিন্তু খুবই কিউট ছিল। তারপর এই যে টিস্যু রাখার যে বক্সগুলো, এগুলো কিন্তু খুবই ভাইরাল। প্রত্যেকটা টিস্যুর বক্স কালার কোয়ালিটি কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। প্রায় ছিল মাত্র 350 টাকা করে। আর আমার কাছে বিশেষ করে এই ট্রেটা অনেক বেশি ভালো লেগেছে। যে কোনো জিনিস সুন্দর করে সার্ভ করা যাবে। তো এখানে হিউজ হিউজ কালেকশন, আপনাদের সময় নিয়ে এখানে আসতে হবে। আসলে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় খুব সুন্দর সুন্দর জিনিসপত্র অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। প্রতি বুধবারই কিন্তু এই হাটটি বসে। 300 বছর পুরনো এই হাট। আগে কিন্তু পাওয়ার হাউজের সামনে বসতো, এখন কলার আড়তের যে রোডটা সেখানে কিন্তু এই হাটটি বসে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।